প্রিয় এলাকাবাসী আজকে আমরা শুধু ঢাকা এগারো আসনের কথা বলতেই আসি নাই আমরা শুধু ঢাকা এগারো আসনের জন্যই জয়ের ব্যাপারে আশাবাদী নই আমরা সমগ্র বাংলাদেশে জয়ের ব্যাপারে আশাবাদী এগারো দলীয় ঐক্য জোট সরকার গঠনের ঐক্য জোট আগামী বাংলাদেশ নেতৃত্ব দেওয়ার ঐক্য জোট ফলে এগারো দলীয় ঐক্য জোটের নেতৃত্বে আপনার সারা বাংলাদেশে যে যেখানে যেই বার্তা যেই প্রার্থী আছেন তাদেরকে সহযোগিতা করে তাদেরকে ভোট দিয়ে জিতিয়ে আনবেন এই আহ্বান আপনাদের প্রতি রইল আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে আরেকটি দল রয়েছে যারা বাংলাদেশকে বিপদগ্রস্ত করার পরিকল্পনা নিয়ে গেছে সেই প্ল্যান পরিকল্পনাকে আমাদেরকে পরাজিত করতে হবে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশকে দখলদার মুক্ত আধিপত্যবাদ মুক্ত সন্ত্রাস মুক্ত করতে হবে আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন আর এই ঘটনা ঘটকেন্দ্র পাহাড় দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ আমরা তরুণ যুব সমাজ সবাই প্রস্তুত আছি আপনাদের প্রতি আর আহ্বান জানাই 12 ফেব্রুয়ারি যদি ব্যস্ত হয় 5 আগস্ট ব্যস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা 5 আগস্ট যেভাবে সফল করেছি 12 ফেব্রুয়ারিকেও সফল করব ইনশাআল্লাহ 12 ফেব্রুয়ারি আমরা বিজয় নিয়েই ফিরে যাব আমি polishe বলতে চাই আমি খুব অল্প সময় পেয়েছি আপনি এলাকা আমার এলাকা হলেও প্রচারণা করার জন্য আমি অনেক অল্প সময় পেয়েছি ঢাকার বাইরেও আমাকে যেতে হয়েছে দলীয় কাজে জোটের কাজের জন্য আমি আমার মা বোনদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি অন্তর অন্তর স্থল থেকে এগারো দলের যারা সমর্থক রয়েছেন আমাদের নেতা কর্মীরা রয়েছেন আমাদের মা বোনেরা তরুণ সমাজ রয়েছেন তারা এই অল্প দিনে আপনারা আমার জন্য সাপলা গুলির জন্য আমি আতিক ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা ইসলামের সকল পর্যায়ের নেতৃবৃন্দের প্রতি কর্মীবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এনসিপির নেতৃত্ব প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা অল্প সময় আমাকে যে ভালোবাসা দিয়েছেন নিজের সন্তানের মতো আপনারা যেভাবে আমার জন্য প্রচার প্রচারণা করেছেন বাড়ি বাড়ি গিয়েছেন এটা অভূতপূর্ব আমি এই ঋণ আপনাদের জন্য সবসময় আপনাদের এই ঋণের কথা আমি মনে থাকবো এবং এই ঋণ আমি দেশের জন্য জীবন দিয়ে দেশের জন্য কাজ করে আমি ঋণ পরিশোধ করবো ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া রাখবেন আগামী বারোই ফেব্রুয়ারি আমরা ভোট কেন্দ্রে থাকবো আমাদের মা বোনদের নিরাপত্তা ও সাধারণ ভোটারদের নিরাপত্তা নিশ্চিতের জন্য ইনশাল্লাহ আমরা ভোট কেন্দ্রে থাকবো এই এলাকার মানুষের ভোটারদের ভোটাধিকার রক্ষা করার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য

이 죽게 죽에쇼리 하고 인기라 인기라.